R G Kar মেডিকেল কলেজ ও হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনার প্রতিবাদে রাজনৈতিক ও অরাজনৈতিক বিভিন্ন সংগঠন নামছে আন্দোলনে। একটাই স্লোগান, "We want justice." ধীরে ধীরে বাড়ছে আন্দোলনের ঝাঁঝ। এবারে আরজিকর কাণ্ডের প্রতিবাদে রায়গঞ্জে পথে নামলেন এলআইসির এজেন্টরা। এলআইসি এজেন্টস অর্গানাইজেশন অফ ইন্ডিয়ার ব্যানারে এদিন প্রতিবাদ মিছিল করা হয় শহরে। সংগঠনের বিভাগীয় সভাপতি বিপ্লব সেনগুপ্ত জানান, আরজি করে যে নক্কারজনক ঘটনা ঘটেছে তা নিন্দাজনক। প্রকৃত দোষীদের আড়াল করার চেষ্টা করছে একটা চক্র, এর বিরুদ্ধেই তাদের আন্দোলন।
কর্মসূচি হচ্ছে যে বহুচর্চিত যে বিষয়, যেটা সারা পৃথিবী জুড়ে একটা ইস্যু এখন, যে আমাদের রাজ্যে যে নক্কারজনক ঘটনা ঘটেছে, মানে খুন এবং হচ্ছে ধর্ষণ, সেই ধর্ষণের প্রতিবাদে আমরাও হচ্ছে এখানে এলআইসি এজেন্টরা আজকে প্রতিবাদ জানাচ্ছি। কারণ এটা একটা সামাজিক ব্যাধি এবং এটাকে আড়াল করবার জন্য একটা চক্র কাজ করছে। আমরা চাই যে দোষীদের, আসলে যারা দোষী তারা সবাই ধরা পড়ুক এবং দৃষ্টান্তমূলক তাদের শাস্তি হোক এবং মেয়েরা নিরাপদে যাতে গোটা দেশে, গোটা পশ্চিমবাংলায় ঘুরতে পারে সেই রকম একটা পরিবেশ তৈরি হোক। সেই জন্য সবার আন্দোলন করছে, আমরাও সেই আন্দোলনে নিজেদেরকে যুক্ত করছি এবং এটা গোটা রাজ্য জুড়েই আজকে আমাদের যে organisation LIC agent organisation of India, CITU affiliated, তারা এই প্রোগ্রাম করছে সংগঠন।